তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি এখন আইছি জুবিন গার্গের সমাধি স্থলে। যা কিছু পারি এখন আপনাকে দেখানোর চেষ্টা করুম। এই সাইডে পূজা চলতেছে, তো চলেন আমি মেন জায়গাটায় আগে যাই দেখাই আনবো। এটা হচ্ছে মেন সমাধি স্থল। আমি একটু জুম করে দেখাই। জুবিনদার জীবনের শেষ মুহূর্তটা এই জায়গা থেকে পার হয়ে গেছে। অন্যরকম একটি দৃশ্য আমরা লাইভে দেখতে পারছিলাম। পাহাড়ের উপর দিয়ে অনেক মানুষ আছিল। তো এই জায়গায় ভালো একটি প্লেসে তৈরি করার জন্য কনস্ট্রাকশনের কাম চলতেছে। লোহার গ্রিল চিরিল দিয়ে চারো সাইড দিয়ে বেড়া সেরা দিয়ে টোটালি জায়গাটা ব্লক করে ফেলাইছে অলরেডি। বাকি চলেন সাইড সাইড দিয়ে আপনাদেরকে আরো দৃশ্যগুলো দেখাই। মুসলিম ধর্মের মানুষ এসে দোয়া দরুদ পাঠ করছে। এই জায়গা হলো এইটাই। আজকে এখানে এসে বাস্তবে দেখলাম মানুষের সমাগম অনেকই দেখতে পারতেছি এখানে। এখন আমি যাইতেছি জুবিন দাকে যে জায়গায় শ্রদ্ধাঞ্জলি জানানো হয়, গামছা টামছা দিয়ে বা যার যার ভিতরে যে ধরনের ভালোবাসা আছে জুবিনদার জন্য এই জায়গায় এসে প্রকাশ করে। এখানে ফটো ছোট বানিয়ে অনেকে অনেক কিছু নিজের মনের ভাব প্রকাশ করে। এখানে একজনে লিখছে কি, মায়াবিনী রাতের বুকুত, এই ফটোটা আপনারা দেখতে পাচ্ছেন। এই গানটার কয়েকটি লাইন এখানে লিখে ফটো বানিয়ে খুবই সুন্দর করে এখানে রেখে গেছে। এই বড় ফটোটার মধ্যে লেখা আছে শ্রদ্ধাঞ্জলি, জন্ম 18 নভেম্বর 1972, আমৃত্যু 19 সেপ্টেম্বর 2025।
মানুষ অবশ্যই এই সোনাপুরের মাটি এবং হাওয়াকে মনে রাখবে, কারণ আমাদের জুবিনদা শেষ ভ্রমণ ত্যাগ করেছেন এই সোনাপুরের মাটি এবং হাওয়ার মাঝেই। তো যাই হোক, অনেকগুলো দৃশ্য বাস্তবে দেখতে পারলাম। ওই জায়গায় গেলে বোঝা যায়, মোবাইলে আর কতটুকু আপনাদেরকে দেখাবো। জায়গাগুলো চারপাশে আপনারা দেখতে পাচ্ছেন।
আসলে বাস্তব সত্য কথা হলো এটা, আমি কখনো জুবিনদাকে বাস্তবে দেখি নাই। একবার দেখার চান্স হয়েছিল, তাও দেখতে পারি নাই, অন্য একটি কাজে ব্যস্ত ছিলাম, যাইতে পারি নাই। তো চলেন এখন বাড়ির দিকে চলে যাই। তো বন্ধুরা, যতটুকু পারলাম আমি এখানে এসে দেখালাম আপনাদেরকে। আর আশা করবো অবশ্যই ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে লাইক করে দিবেন, চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুকে থেকে দেখলে অবশ্যই ফলো করে নেবেন।